সাদ্দাদের জান্নাতে প্রবেশ করার যে কাহিনী আমাদের সমাজে প্রচলিত এটা কতটুকু সত্যি সাদ্দাদ তার সময়কালের নবীর কথা শুনে নবী তাকে যখন আহ্বান করেছেন তাহিদের পথে ইমানের পথে আসার জন্য তখন কি পাবেন সে বিনিময় জানতে চাইলে যখন জান্নাত পাবেন শুনেছেন তখন সাদ্দাদ নাকি নিজে নিজে জান্নাত তৈরি করেছেন অনেক বছর ধরে তার বিভিন্ন বিবরণের কথা শোনা হয় লোকমুখে প্রচলিত আছে এবং সেই জান্নাতে প্রবেশ করার আগে সে ধ্বংস হয়েছে ইত্যাদি ইত্যাদি এইটি একেবারেই অপ্রমাণিত একটি কাহিনী যেটি বিভিন্ন ইসরায়েলি বা ইয়াহুদিদের বর্ণিত বিভিন্ন বর্ণায় পাওয়া যায় কোরআন কিংবা নবী সাদ সাল্লাম থেকে বর্ণিত কোনো সন্ন্যাস দ্বারা কোনো হাদিস দ্বারা এটি প্রমাণিত নয় এই জন্য সাদ্দাদের জান্নাত নির্মাণ জান্নাতে প্রবেশ করার যে কাহিনী এটি একেবারেই অবান্তর এবং অবাস্তব এ বিষয়ে অনেক বড়ো বড়ো মহাদ্দিজগণ মন্তব্য করেছেন অনেক বড় বড় ফকিহগণ সরি অনেক বড়ো ইতিহাসবিদগণ মন্তব্য করেছেন এবং আমাদের দেশে মার্কাজ দাওয়া আল ইসলামিয়া একটা ইসলামী গবেষণা প্রতিষ্ঠান সেখান থেকে প্রকাশিত যে গবেষণা পত্রিকা আল কাউসার সেখানেও এই বিষয়ে লিখেছেন তারা যে এটি সম্পূর্ণই ভিত্তিহীন একটি ঘটনা যদিও এটি আমাদের কাছে বেশ পপুলার এবং জনপ্রিয় একটি ঘটনা